Kalyug ki Kahaniya।
হ্যাঁ গো, শুনছ? বিজয় শরীর এখন কেমন আছে? ওর জ্বরটা কি একটু কমলো নাকি?
বিজয়ের বাবা, ওর জ্বর কিছুতেই কমছে না, সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
বৌমা, তুমি বিজয়কে সময় মতো খাবার আর ওষুধ দিয়েছিলে তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক সময়ে খাবার আর ওষুধ দুটোই দিয়ে দিয়েছিলাম।
বিয়ের আগে তো ওর সবই ঠিক ছিল, কিন্তু বিয়ের পরেই কে জানে কি হলো আমার ছেলের। সারাক্ষণ শরীর অসুস্থ থাকে, এর আগে তো কখনো এটা হয়নি।
এটা তুমি একদম ঠিকই বলেছ। আমাদের বিজয়ের তো ছোটখাটো অসুখই মাত্র করত, আর ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে সেটা দুদিনে ঠিকও হয়ে যেত। এবার তো কিছুতে বুঝতেই পারছি না কোনো ওষুধ ওর ওপর কাজ করছে না কেন। আমাদের ছেলেটাকে কত জায়গায় দেখালাম বলো তো, বড় বড় ডাক্তার দিয়ে ওকে পরীক্ষা করানো হলো, কিন্তু জানি না আমাদের ছেলেটার কি এমন অসুখ করলো কে জানে যে ও কিছুতে ঠিক হওয়ার নামই নিচ্ছে না। যাকগে, তুমি চিন্তা করো না, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
আমার মনে হচ্ছে বিয়ের পরে কোনো অশুভ নজর পড়েছে আমার ছেলের ওপর। যদি সেটাই হয় তাহলে যে খারাপ নজর দিয়েছে আমার ছেলের ওপর, তার শরীরে পোকা পড়ুক, ওর বংশ শেষ হয়ে যাক।
বিন্দু, শান্ত হও। এইভাবে রাগ করলে তোমার শরীরটা খারাপ হবে, তোমার বিপি অলরেডি বেড়ে আছে।
আমার বিপি বাড়ুক বা কমুক, আমার কোনো চিন্তা নেই, আমার শুধু আমার ছেলের চিন্তা। তুমি একটা কাজ করো, গুরুদেবকে ফোন করে এখানে ডাকো, উনি আমার ছেলেকে ঠিক করতে পারবেন।
প্রণাম গুরুদেব। কি আর বলবো গুরুদেব, শুধু জেনে রাখুন চারদিকে নানা ঝামেলায় জড়িয়ে আছি। আমাদের ছেলেটার শরীরটা বড্ড খারাপ হয়েছে। যদি দয়া করে আপনি আমাদের বাড়িতে আসেন তাহলে একটু আশা পাই। আজ্ঞে আজ্ঞে গুরুদেব, প্রণাম।
গুরুদেব কি বললেন?
গুরুদেব আমাদের প্রতিবেশীর বাড়ি এসেছেন, কিছুক্ষণের মধ্যে উনি এখানেও আসবেন। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ঈশ্বরের অশেষ কৃপা যে গুরুদেব কাছাকাছি আছেন। এই অসুখ আমার ছেলেকে একেবারে শেষ করে দিল।
মা, কাঁদবেন না, গুরুদেব তো আসছেন, উনি সবকিছু ঠিক করে দেবেন।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন।
গুরুদেব, আমার ছেলেকে দেখুন না কি হয়েছে ওর কে জানে। গুরুদেব, আমি যেদিন থেকে আমার ছেলের বিয়ে দিয়েছি সেদিন থেকে ওর শরীর খুব খারাপ। আমরা সব কিছু করেছি, কিন্তু আমার ছেলে সুস্থ হচ্ছে না।
আর ভয় নেই, আমি চলে এসেছি, ও একেবারেই ঠিক হয়ে যাবে। অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অসুখের কারণ আর নিবারণ দুটোই পেয়ে গেছি।
কারণটা কি গুরুদেব?
কারণ তোমার বৌমার মাঙ্গলিক হওয়া। এখন যদি তোমার ছেলেকে একেবারে সুস্থ করতে হয় তাহলে তোমার বৌমার বিয়ে বটগাছের সাথে দিতে হবে।
গুরুদেব, আমি আমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য আপনি যা যা বলবেন সব করতে রাজি আছি।
ওম মঙ্গলম মঙ্গলম স্বাহা, ওম মঙ্গলম মঙ্গলম স্বাহা। বিয়ে সম্পন্ন হল।
গুরুদেব, এখন আমাদের ছেলে একদম ঠিক হয়ে যাবে তো?
অলক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। মায়ের কৃপায় তোমাদের সন্তান একেবারেই ঠিক হয়ে গেছে। ওই দেখো।
মা, বাবা, দেখো আমি একেবারে ঠিক হয়ে গেছি, আমি ঠিক হয়ে গেছি।
বিজয়, যা বাবা, গুরুদেবের কাছে আশীর্বাদ নে।
প্রণাম গুরুদেব। গুরুদেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। যদি আপনি না থাকতেন তাহলে আমি কখনোই ঠিক হতে পারতাম না।
ধন্যবাদ আমাকে নয়, তোমার স্ত্রীকে দাও বাবা, যে কোনো প্রশ্ন না করেই বটগাছকে বিয়ে করতে রাজি হয়ে যায় শুধুমাত্র তোমার জন্য। তোমার ভাগ্যে মাঙ্গলিকের সাথে বিয়ে লেখা ছিল, কিন্তু ওর ভাগ্যে সর্বদা সুখী লেখা ছিল। ওর ভাগ্যের জন্যেই তুমি বেঁচেছ। অন্য কোনো মেয়ে হলে তোমার মৃত্যু নিশ্চিত ছিল।
সন্ধ্যা,
আর কিচ্ছু বলার প্রয়োজন নেই, তুমি সুস্থ হয়ে গেছো, আমার জন্য এটাই যথেষ্ট।
আমাদের ছেলে খুব ভাগ্যবান যে সন্ধ্যার মতো এত ভালো বউ পেয়েছে।
আর এমন বৌমা পেয়ে আমরাও।
আমাদের বিয়ে হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে। এখন এই ঘুমটার কি প্রয়োজন?
মানছি আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়ে গেছে, কিন্তু এটা ভুলে যেও না যে আমরা এখনো পর্যন্ত এক হইনি।
কোনো ব্যাপার নয়, আজ আমরা এক হয়ে যাই।
বিজয়, বিজয়, এই হঠাৎ করে কি হচ্ছে তোমার? বিজয়, বিজয়, বাঁচাও আমাকে, বাঁচাও!
সন্ধ্যা, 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 সন্ধ্যা। হ্যালো, হ্যাঁ হ্যালো গুরুদেব, যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়ি চলে আসুন।
বিজয়, বাঁচাও আমাকে! গুরুজি, বাবা, বাঁচান আমাকে, আমাকেও বাঁচাও, বাঁচাও আমাকে!
বৌমা, বিন্দু, দেখো আমাদের বৌমাকে।
সন্ধ্যা,
বাবা, বাঁচান আমাকে! মা, মা, বাঁচান আমাকে!
আ আ আ শুনছো, কিছু একটা করো, নয়তো আমাদের বৌমার সাথে অনর্থ ঘটবে।
হ্যাঁ, আমি কিছু করছি, করছি কিছু। আহ আহ আহ, বাঁচাও বিন্দু, বিন্দু বাঁচাও আমাকে, বাঁচাও
আহ আহ বাঁচাও! আহ বাঁচাও!
বিন্দু,
মা, বাবা, সন্ধ্যা,
বাবা বিজয়, আমাদের বাঁচাও।
আমাদের বাঁচা বাবা!
বাঁচাও আমাদের!
তোমরা কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ছাড়াচ্ছি তোমাদের।
মা, বাবা!
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন,
গুরুদেব, বাঁচান আমাকে, বাঁচান আমায়।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। ওম হিম ক্রিং ফট স্বাহা।
পালিয়ে যাও, পালিয়ে যাও।
সামনে এসো, এসো সামনে। কে তুমি? কি চাইছো কি? কেন তুমি এই বাচ্চাটাকে জ্বালাতন করছো?
আজ যখন তুমি ওর বিবাহ এই গাছের সঙ্গে দিচ্ছিলে, তখন আমি এই গাছের মধ্যেই ছিলাম। সেই জন্য ওর বিবাহ আমার সঙ্গেও হয়েছে। এখন ও আমারও স্ত্রী। এখন আমি ওকে আমার সঙ্গে করে নিয়ে যাব। আমার সঙ্গে করে নিয়ে যাব।
তুই একজন আত্মা, আর তুই যাকে তোর স্ত্রী বলছিস ও একজন মানুষ। তাই এক আত্মার স্ত্রী কখনো মানুষ হতে পারে না। ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
আমি ওর সঙ্গ সাত জন্ম পর্যন্ত ছাড়ব না।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যায় না খালি। ওম হিং ক্রিং ফট ফট স্বাহা। তোমাদের দুজনের কল্যাণ হোক।
আমাকে বাঁচানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুদেব, কিন্তু মা আর বাবা তো।
জীবন আর মৃত্যু সব ওপরওয়ালার হাতে বাবা। সকলের মৃত্যু নিশ্চিত। তোমরা দুজন আগামী দিনের কথা ভাবো।
কিন্তু আপনি আবার ফিরে এলেন কি করে গুরুদেব?
আসলে তোমাদের সাথে আমার আত্মার মিলন আছে বাবা। তোমাদের অসুবিধের কথা আমি আগেই অনুভব করেছি, তাই আমি ফিরে এসেছি। ভগবান তোমাদের মঙ্গল করুন। আলোক নিরঞ্জন।